মায়েদের বা মেয়েদের কখনো অসুস্থতা থাকতে নেই। বাংলাদেশের একদম ভাইরাল শীতের তরকারি রান্না করতে
আজকে আমাদের রান্না কুমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমাদের ঘরে রেখে দিয়েছি ধনে পাতা, এখান থেকে উঠে উঠাই তরকারিতে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখন মোটামুটি আগের থেকে কিছুটা ভালো আছি। একটা কথা আছে না, মায়েদের বা মেয়েদের কখনো অসুস্থতা থাকতে নেই। যতই অসুস্থ হোক বা যতটাই শরীর খারাপ হোক, রান্নাবাড়ি, ঘর সংসার এগুলার কাজগুলো করতেই হয়। ফ্যামিলিতে যতই মেম্বার থাকুক, একটা মা যদি থেমে যায় তাহলে পুরোটা সংসার কিন্তু থেমে যায়। যদিও আমার আম্মা রান্নাবাড়া করে মাঝে মধ্যে, তবে আমার গাছে বা ফ্রিজে এত পরিমাণ তরকারি, আম্মা আসলে কোনটা দিয়ে কোনটা কিভাবে মিলায় রান্না করবে সেটা তো বুঝে না। সবকিছু বলে দিলে বা রেডি করে দিলে তখন আবার রান্না করতে পারে আর কি। ওই যে একটা লোক আমাকে সিম দিছিল কিছুদিন আগে, পার্পল সিমগুলো রয়ে গেছিল। আজকে সিমগুলা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে বাংলাদেশের একদম ভাইরাল শীতের তরকারি রান্না করতেছি। এখানে রান্না করতেছি মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি। এই যে এখন বাংলাদেশে শীতের সিজন, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই ভাইরাল তরকারিটা থাকবেই। যদিও আমার কাছে অনেক পছন্দ, আমি যতই খাই এটা আমার কাছে কখনোই খারাপ লাগে না। এই তো সরপুঁটি মাছ দিয়ে আমি আজকে এই সিম ফুলকপি তরকারি রান্না করতেছি। আর এই ফুলকপিগুলো কিনে আনছি একদম অর্গানিক ফুলকপি, অনেক টেস্ট।
নরম নরম দিয়ে দিচ্ছি।
মাছগুলা দিয়ে একটু ভালো করে ঢেকে দিতে হবে, কারণ পরবর্তীতে এর থেকে অনেক বেশি ঝোল বের হয়ে যাবে।
মূলাটাও ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এদিকে রান্না করছি সিলেটি স্টাইলে শুটকি শিরা, সব কিছু সবজি টবজি দিয়ে দেন আমাদের ঘরের যে ধনেপাতা, বিলাতি ধনেপাতা, সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমাদের ঘরে রেখে দিচ্ছি ধনেপাতা, এখান থেকে উঠে উঠাই তরকারিতে দিচ্ছি যতদিন বাঁচে আর কি। তো মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু সিদ্ধ করবো, সিদ্ধ করে জাস্ট শুকায় ফেলবো ঝোলটা, তাইলে মূলার চচ্চড়ি রান্না শেষ হয়ে যাবে। ভাইরাল সিম ফুলকপি আলু টমেটোর তরকারি রান্না হয়ে গেছে। বাইরে আজকে এত উইন্ডি হইতেছে, গাছের পাতা বাড়ির সামনে সব ভরে গেছে। এই গাছের পাতা একদিনই ঝরে গেছে, বাতাস সব কিছু মনে হইতেছে একদম ভাঙ্গে ফালাই দিতেছে, এমন একটা অবস্থা। এই দেখেন, কিন্তু পাতাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, এরকম কালারফুল পাতা, এরকম কালারফুল পাতা স্ট্রিটের মধ্যে পড়ে থাকে, ঘরের মধ্যে পড়ে থাকে। এগুলোর এখন ক্লিন করতে হবে, ঝাড়ু দিতে হবে। ঝাড়ু দিয়ে আবার পরিষ্কার না করলে আবার টিকিট খাইতে হবে আর কি। তো আজকে রবিবার, যদিও আজকে ওরা আসে না, আজকে সব কিছু ক্লিন করে ফালা দিতে হবে।
ওই চুলাতে ভাত বসানো হয়ে গেছে, ওটাতে আরেকটা তরকারি রান্না করতেছি। এখানে মূলা তরকারি অলমোস্ট হয়ে গেছে। কয়েকটা ধনে পাতা দিয়ে এই তরকারিটা উঠাই ফেলবো। উঠাইয়া এটা হলো বাইরে ফেলবো একটা বাটির মধ্যে। এই যে অনেকেরই অপছন্দ তরকারি মূলা, মূলা চচ্চড়ি পুঁটি মাছ দিয়ে রান্নাটা হয়ে গেছে। এই শীতের দিনে মূলা খেয়ে পা দিলে কিন্তু কম্বল অনেক বেশি গরম হয়, তো বেশি করে মূলার তরকারি খাবেন আর কম্বল গরম করবেন। আমার হাজব্যান্ড হলো মূলা দেখতেই পারে না, তারও একই কথা, মূলা খেলে খালি মানুষ পা দেয়, আসলে এটা ফাও কথা, এটা জাস্ট মানুষের একটা না খাওয়ার অজুহাত আর কি। আমার বাগানের যে কুমড়াটা ছিল না পুরাই মাখন, সেই কুমড়াটা আজকে রান্না করতেছি হলো ছোট ছোট যে মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো আছে এগুলো দিয়ে। কচি কচি কুমড়া এভাবে খোসা সহ রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমি এরকম খোসা সহই রান্না করি। ইভেন পাকা কুমড়াও যদি বেশি শক্ত না হয়, মিডিয়াম যে হয় সেই কুমড়াগুলো খোসা সহ রান্না করলে খেতে ভালো লাগে। আর কুমড়াগুলো একদম ভাঙে গুঁড়া চুকরা গুঁড়া হয় না আর কি, সুন্দর আস্তে আস্তে থাকে। করলার ঝোল রান্না করব। পেটের সমস্যা হইলে কিন্তু করলার ঝোলটা অনেক উপকারী। এখানে চিংড়ি মাছ দিয়ে একটু হলুদ আর লবণ দিছি, আর কাঁচামরিচ কটা দিছি, একটু রসুন বাটা দিছি। এগুলোকে ভালো করে জোশ এনে তারপরে হলো সিদ্ধ হয়ে গেলে করলাগুলো দিয়ে দিব, একটু ঝোল দিয়ে দিব, দেন করলার ঝোল হয়ে যাবে। এভাবে লাউ পাতা দিয়ে ঝোল রান্না করা যায়, আমরা বলি মৌ। করলা দিয়ে রান্না করা যায়, আর যে থানকুনি পাতা অথবা আমরা বলি কইয়ামানকি পাতা, এভাবে কিন্তু ঝোল রান্না করা যায় চিংড়ি মাছ দিয়ে। পরিমাণ মতো কুমড়াতে ঝোল দিয়ে দিলাম, এটা এখন সিদ্ধ হয়ে গেলেই তরকারি রান্না হয়ে যাবে। ঝোলের করলা একটু মোটা মোটা করে কাটতে হয়। প্রথমে আমি মনে করছিলাম ভাজি করবো, এই জন্য মানে পাতলা করে কাটছি, তবে একটু মোটা মোটা করে গোল গোল করে কাটলেই আসলে সুন্দর হয়। করলাগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিচে যাতে তিতা না হয় আর কি। এই যে কুমড়া রান্নাটা হয়ে গেছে। ঝোলটা একটু বেশি রাখছি কারণ তরকারিতে মনে হয় লবণটা একটু বেশি হয়ে গেছে, আর ওটা নাইলে হলো কড়া হয়ে যাবো সেজন্য আর কি। এদিকে এই যে মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়ার পরে আম্মা করলা দিয়ে দিয়েছে, আর ভাতের একটু মার দিয়ে দিয়েছে। ভাতের মার দিলে ঝোলটা একটু ঘন হয়, সুন্দর হয়। আজকে আমাদের রান্না কুমড়া দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, দেন শুটকি, ফুলকপি, আলু, টমেটো, সরপুঁটি মাছ, মূলার চচ্চড়ি, এখানে হলো করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর আমাদের মোটা ভাত। তো এই ছিল আজকে রান্না বান্না। এখন আমরা খাওয়া দাওয়া করবো, আরও কিছু কাজ আছে এগুলো করতেছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এই যে হলো করলার ঝোল, আমরা বলি করলার মৌ। অনেকে আবার করলা দিয়ে যে তরকারি রান্না করে মাছ দিয়ে সেটাকে ঝোল বলে। আমরা অবশ্য সেটাকে ঝোল বলি না, আমরা সেটাকে বলি করলার তরকারি, করলা ভাজি। আর এটা হলো করলার ঝোল অথবা করলার মৌ। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এই খাবারটা। আর করলা তো শরীরের জন্য সবসময় অনেক উপকারী।